আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য স্পেশালি 2026-এর একটা নতুন শিপমেন্ট নিয়ে। এটা হচ্ছে প্রিমিয়াম একটা কাতান শাড়ি কালেকশন, যেটা সেলফ কাজ করা থাকবে আর সিলভার জরির কাজ করা থাকবে। এটা একদম ফ্যাশনেবল একটা পার্টি কাতান, যেটার প্রাইস 3800 3500 টাকায় সেল হয়। বাট আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা প্রিমিয়াম পার্টি কাতান শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। এটার কালারটা খুবই সুন্দর, এগুলো একদম নতুন শিপমেন্ট, 2026-এর একদম লেটেস্ট কালেকশন এগুলা। এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পাবেন। যারা একটু ডিফারেন্ট পার্টি কাতান শাড়ি চান, একটু স্টাইলিশ পার্টি কাতান শাড়ি চান, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। দেখেন এটা কালারটা সুন্দর, একটু অলিভের মধ্যে, অলিভ কালারের মধ্যে একটু কপার গোল্ড জড়িয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা কালারটা মফ কালার, এটা হচ্ছে মফ কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই স্মার্ট একটা কালার। এটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার, চমৎকার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। আর এগুলো একদম নতুন শিপমেন্ট, এগুলো আমরা চাইলে 2500 3000 টাকায় সেল করতে পারতাম, বাট এগুলো নতুন বছরের আগে আমরা অফার দিয়ে দিচ্ছি। নতুন বছরের কালেকশনের মধ্যে সব শাড়ির প্রাইস থাকে মাত্র 2000 টাকা। এটা কালারটা সুন্দর, একটু লাইট কলা পাতা টাইপের কালার। এই যে দেখেন একটু পেঁয়াজি পিঙ্ক কালারটা, সুন্দর একটা ডিজাইন, একদম ডিফারেন্ট, অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার, মাত্র 2000। এটা দেখেন লাইট পেস্টের মধ্যে সুন্দর একটি ডিজাইন, আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, এবং এখন হচ্ছে ডিসেম্বর মাস, আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, ইনশাল্লাহ এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, ড্রেস, দেশীয় ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, পাকিস্তানি ড্রেস, সব ধরনের ড্রেসের কালেকশন থাকবে আমাদের শোরুমে। এটা কালারটাও সুন্দর, একটু মফ টাইপের কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। যত দ্রুত সম্ভব একটা একটা করে রাখেন, এখানে শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।